মানুষের শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম বা লোম আছে যেগুলো ছাঁটার যেগুলো কাঁটার পরিষ্কার করার নির্দেশ আসছে সেটা বগলের নিচের পশম হোক নাভি নিচের পশম হোক এগুলোকে পরিষ্কার করার জন্য আজকাল হেয়ার রিমুভাল পাওয়া যায় এক ধরনের আপনার ক্রিম পাওয়া যায় এই ক্রিমটা মাখায় দিয়ে এরপরে কিছু দিয়ে টান দিলে এগুলো পড়ে যায় এখন এই হেয়ার রিমুভাল ইউজ করে এটাকে পরিষ্কার করা যায় আছে নাকি এখানে ব্লেড ইউজ করতে হবে কেঁচি ইত্যাদি ইউজ করতে হবে উত্তর হল হেয়ার রিমুভাল ইউজ করা যাবে কোনো অসুবিধা নাই আমাকে এই পশঙ্গুলো পরিষ্কার করতে হবে কীভাবে করব সেটা আমার ব্যাপার শরীয়ত আমাকে এক্ষেত্রে কোনো পদ্ধতি বলে দেয় না যে তোমাকে ব্লেড ইউজ করতে হবে অথবা আপনি ব্লেড ইউজ করেন অথবা মেশিন ইউজ করেন অথবা হেয়ার রিমুভাল ইউজ করেন যেভাবে আপনার সম্ভব বা যেভাবে আপনার ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারেন করতে পারেন যদি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয় তাহলে এটা ইউজ করাতে শরীরের দিক থেকে কোনো কি নাই অসুবিধা নেই চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবির নীচের লোম পরিষ্কার না করেন। তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে এবং হ্যারিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেঁচে ফেলা এটি সকল নাবিরাসুলগণের প্রতি আল্লাহরণের পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবিরাসুলগণের কমন একটি সুন্না ছিল যে সুন্না সকল নবী রসুলের জন্য প্রযোজ্য ছিল একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ আনাসব মালিক রাতে লাত একটি হাদিস বর্ণনা করেছেন যেটি সহি মুসলিম বর্ণিত হয়েছে সোনে রাসা এবং মুসাদ আহমদ সহ হাদিস কিতাব বর্ণিত হয়েছে সেখানে তিনি বলেছেন যে রসুল আকম সাল্লাহ সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত পায়ের নখ ছোটো করা গোপ ছোট করা বগল এবং নাবি নিচের পশম পরিষ্কার করা চাষা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায়জ আছে যদি যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাত হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোনো কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিক আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধভাবে যদিও তার নামের জন্য তিনি অপরিষ্কার রাখেন নখ বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সহত না চাসবার কারণে চলুন তিনি বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার পরে আমাদের সকলকে সব ক্ষেত্রেই আসলে একান সদআলাইসাল্লামের সমস্ত দিকটাকে মেনে চলতো না চুল ও নখ কাটার পর তার টয়লেটে ফেললে গুনা হবে কিনা ভাই তুহিন আমাদের শরীরের চুল নখ ইত্যাদি কেটে সেটা যদি আমরা টয়লেটে বাবার সময় ফেলে দিই তাহলে তার কারণে গুনা হবে না কিন্তু কাজটি অনুত্তম মানে ভালো নয় একজন মুসলিম তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ চুল নখ ইত্যাদি এগুলো যদি কাটার প্রয়োজন হয় কেটে তিনি সেটাকে যদি কোনো মাটি ইত্যাদির নিচে পুঁতে রাখতে পারেন সেটা ভালো উত্তম কারণ অনেক সাবি থেকে এই ধরনের আমলের কথা পাওয়া যায় কিন্তু যদি কেউ এটা করতে না পারেন বরং ডাস্টবিনে বা অন্য কোথাও ফেলে দেন তাহলে এই ফেলার কারণে তিনি গুণাকার হবেন না পাপী হিসাবে বিবেচিত হবেন না জোর উত্তম কাজ করেননি এটি যেহেতু মানুষের শরীর আলার মানুষকে সম্মানিত করেছেন মর্যাদা দিয়েছেন এই জন্য চুল নৌক এগুলো তার অঙ্গ তো এই অঙ্গকে অসম্মানজনক জায়গায় না ফেলাটা উচিত উত্তম বাট যদি কেউ ফেলেন তাহলে বড় কোনো গুণাগার হয়েছেন এমনটি বলার কোনো সুযোগ নেই